নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি সেপ্টেম্বর 2024-এর কর্কট লগ্ন এবং কর্কট রাশির মাসিক ফলাদেশ। আর আপনারা দেখছেন Astrological Science. সেপ্টেম্বর মাস কর্কটের জন্য কেমন যাবে সেটা নিয়ে আমরা কিন্তু ডিটেলে আলোচনা করব। আর আপনারা এইখানে যে horoscope টি দেখছেন সেটা হচ্ছে এই মাস সংক্রান্ত একদম বিবিধ তথ্য এবং ডিটেল তথ্য। অবশ্যই কিন্তু এই মাসের সমস্ত তথ্যগুলো এই ডায়াগ্রামে দেওয়া আছে, যেখানে গ্রহরা যখন বক্রি হচ্ছে, অস্তমিত হচ্ছে, নিচস্থ হচ্ছে, সমস্ত বিষয়গুলো আমি কিন্তু তথ্যের আলোকে আলোচনা করব। এখানে কোনো এই হাওয়ায় কথা বলা নয় যে কর্কট রাশি এই মাসে কেমন যাবে আমি বলে যাচ্ছি একটা, তা নয়। এখানে কিন্তু একদম আপনাকে কেন হবে কারণ সহকারে আমি আপনাদের এখানে বলে দেবো। আপনারা ডায়াগ্রামটার দিকে ফোকাস করুন, আমরা আলোচনায় কিন্তু প্রবেশ করছি। তো প্রথমে দেখুন, এখানে আলোচনায় আমরা যেটা দেখতে পাচ্ছি কর্কট রাশির যে অবস্থান, কর্কট রাশিতে কিন্তু বুধের অবস্থান আগস্টের শেষ দিক অবধি এখানে ছিল এবং সেপ্টেম্বরের যদি দেখি শুরুতেও কিন্তু বুধ 4 তারিখ অবধি আপনাদের রাশিতে অবস্থান করছে। বুধ যেহেতু আপনাদের দ্বাদশপতি, কর্কট লগ্ন দ্বাদশপতি এবং কর্কট লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি, সেহেতু এই বুধের প্রভাব লগ্নে থাকার জন্য একটু চঞ্চলতা, মানসিক ক্ষেত্রে ছটপটে ভাব, কাছে দূরে কোনো জায়গায় একটু ব্যস্ততা জীবনে থাকা, এটা কিন্তু 4 সেপ্টেম্বর অবধি চলবে। 4 সেপ্টেম্বরের পর থেকে বুধ আপনাদের রাশি থেকে রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে যাবে। সেই সময় অবশ্যই বলবো মানসিক চঞ্চলতা অনেকটা কমের দিকে থাকবে এবং যাদের ক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ততা বেড়েছিল বিভিন্ন ক্ষেত্রে, সেই ব্যস্ততাটা অনেকটা কিন্তু স্থিতিশীলতার মধ্যে কিন্তু থাকবে। আমি এখানে রাশি লগ্ন উভয় সাপেক্ষে আলোচনাটা করলেও আপনারা যদি শুধু লগ্ন জানেন, লগ্নটা বেস করে আলোচনাটা শুনলে হবে। কিন্তু যে বিষয়টা রাশির জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কর্কট রাশির বর্তমানে যে শনির ঢাইয়া চলছে, সেই ঢাইয়ার প্রভাব কিন্তু বর্তমানে একটু কম আছে এবং এই বর্তমান পরিস্থিতিতে কর্কট রাশির ক্ষেত্রে যে ঢাইয়ার যে পদক্ষেপগুলো নেওয়া উচিত, আপনাদের যে বিষয়গুলো সংশোধন করা উচিত, সেই নিয়ে যে ভিডিওটি আমরা আপডেট দিয়েছি আপনারা দেখে নেবেন। আজকের মূলত আলোচনাটা আমি রাশি লগ্ন সাপেক্ষে জানাচ্ছি। তো দেখুন, প্রথমে কেরিয়ার ভিত্তিক আলোচনাটা আমরা শুরু করছি। দেখুন, কর্মস্থানে অধিপতি মঙ্গল আপনাদের কিন্তু দ্বাদশে অবস্থান করছে বর্তমানে এবং সে অবশ্যই দ্বাদশ গোচর করার জন্য আপনাদের মাঙ্গলিক যোগ একটা সৃষ্টি হচ্ছে। এই সময় কর্মসংক্রান্ত বিষয়ে আপনার দূরযাত্রার সম্ভাবনা রয়েছে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে। কাজের ক্ষেত্রে একটু ব্যস্ততা থাকবে এবং সাধারণ কাজের ক্ষেত্রে চাকরি ব্যবসা যাই করেন না কেন একটু ওভারটাইমের টেন্ডেন্সি বেশ কিছু ক্ষেত্রে থাকবে। তবে মঙ্গল দ্বাদশে গোচর করলেও এখানে কিন্তু বিদেশে যারা আছেন, রাজ্যের বাইরে, জেলার বাইরে যারা আছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো যাবে। আপনার যদি মেডিকেল ফিল্ডের সঙ্গে কোনো যুক্তি থাকে সেক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত ভালো যাবে। এবং এখানে মঙ্গল দ্বাদশে থাকার জন্য যে কাজগুলো সাধারণত ঘুরে ফিরে করতে হয়, মানে এক স্থান থেকে অন্য স্থানে গোচর করে, যাত্রা করে, এগুলোর মধ্যে যে কোনো কাজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সময় যথেষ্ট ভালো ফল পাবেন। এবং কর্কটের দ্বাদশে মঙ্গল অবস্থান করার জন্য এখানে কিন্তু দ্বাদশ মাঙ্গলিক যোগ মঙ্গল ক্রিয়েট করছে। আর আপনার যদি বার্থ চার্টে কর্কট লগ্ন সাপেক্ষে মাঙ্গলিক যোগ থাকে, তাহলে এই সময় হঠাৎ করে কর্মচ্ছেদ, হঠাৎ করে কাজের ক্ষেত্রে একটু বাড়তি ওয়ার্কলোড বেড়ে যাওয়া, কাজের সূত্রে আপনার ট্রান্সফার হওয়া, এই জাতীয় সম্ভাবনাগুলো জেনারেলি এই সময় কিন্তু হঠাৎ করে বাড়তে পারে। তো আপনার যদি মনে হয় যে এরম ধরনের কোনো বিষয় লাইফে আসতে চলেছে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ এই সময় নিয়ে নেবেন, সেটা মাথায় রাখবেন। যেহেতু বর্তমানে বৃহস্পতি নিজে মৃগশিরা অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, এই সময়টা কিন্তু ওভারঅল পুরো সেপ্টেম্বর মাসটা আমি মনে করি যে ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে ফ্রেশার্স যারা আছেন কোনো চাকরি খোঁজার ক্ষেত্রে খুবই ভালো ফল অবশ্যই পাবেন এবং যে কোনো বিষয়ে আপনি কিন্তু ইন্টারভিউ যদি আগে থেকে দিয়ে থাকেন রেজাল্ট পাবলিশ হওয়ার ক্ষেত্রেও ভালো ফল পাবেন। শর্ত আছে এখানে একটা শর্ত হচ্ছে এই সময় কর্কটের প্রাপ্তির অধিপতি, যে প্রাপ্তির অধিপতি শুক্র, সেই প্রাপ্তির অধিপতি বর্তমানে নিচস্থ এবং কেতুযুক্ত। এই শুক্র তৃতীয়ভাবে নিচস্থ এবং কেতুযুক্ত হওয়ার জন্য কয়েকটা বিষয় আপনারা চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশনের সমস্যা ফেস করতে পারেন। নাম্বার ওয়ান, জন্মছকে যদি আপনার শুক্র কেতু যোগ বা শুক্র নিচস্থ থাকে তাহলে এই মুহূর্তে কোনো অপরচুনিটি আসতে একটু দেরি হতে পারে। অ্যাটলিস্ট 18 তারিখ অবধি যে সময়টা, সেই সময়টা কোনো অপরচুনিটি বা সুযোগ আসতে একটু দেরি হতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার যদি প্রাইভেট সার্ভিস থাকে বা ব্যবসা থাকে, সেখানে কিছু টার্গেট থাকবে, সেই টার্গেট হিট করতে আপনাকে কিন্তু কিছুটা বেগ পেতে হবে এবং সেটা ম্যাক্সিমামই আপনার কারণে, আপনি হয়তো পারফরমেন্স ঠিক দিতে পারছেন না বা কোনো ক্ষেত্রে পার্টনারশিপ জায়গায় সমস্যা থাকছে, এগুলো কিন্তু আপনার কিছুটা বেগ দিতে পারে 18 তারিখ অবধি সময়টা, এটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এবং এখানে আরও বলবো, শুক্র তৃতীয়ভাবে থাকলে কি হয়, সাধারণভাবে মানুষের কিন্তু কাজ ঠেলে দেওয়ার প্রবৃত্তি থাকে, মানে আজকে নয় কাল, কাল নয় পরশু, আচ্ছা অন্যদিন করবো, আজকে আর পারছি না, এই জাতীয় বিষয়গুলো যাদের মনে গ্রো করবে, বিশেষত শুক্র যাদের দুর্বল আছে তাদের ক্ষেত্রে জেনারেলি এই সময় কিন্তু প্রথম পক্ষটা অর্থাৎ 18 তারিখ অবধি যে সময়টা মেনলি পাবেন, প্রথম পক্ষ 15 তারিখ অবধি থাকে, 18 তারিখ অবধি যে সময়টা পাবেন সেই সময় কিন্তু এই ধরনের বিষয়গুলো জেনারেলি কিছু ক্ষেত্রে থাকতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। ব্যবসার ক্ষেত্রে শনি বক্রি ঠিক কথা, কিন্তু শনি এখন অবধি সক্ষেত্রী আছে এবং সূর্য শনি বীজযোগ আছে। যদি জন্মছকে সূর্য শনি বীজযোগ আপনার না থাকে, জেনারেলি বুধ এবং শনির মধ্যে একটা সংযোগ আমরা কিন্তু 4 তারিখ থেকে দেখতে পাবো। জেনারেল ব্যবসা 4 তারিখ থেকে বা তার আগে পরের সময় থেকেও যথেষ্ট ভালো থাকবে, ব্যবসার ক্ষেত্রে গ্রোথ উন্নতি থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে জেনারেল প্রাপ্তিযোগ থাকবে। তবে শনি বক্রি হয়েছে এবং বক্রি নভেম্বর অবধি থাকবে। এই সময়কালে যারা ব্যবসার ক্ষেত্রে প্রচুর সমস্যা ফেস করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রথমেই শনি ঢাইয়ের ভিডিওটা দেখে নেবেন এবং আপনারা জন্মছকটা একবার কাউন্সেলিং করিয়ে নেবেন। এবং যে কোনো ব্যবসায়িক সিদ্ধান্তগুলো যদি নেওয়ার ক্ষেত্রে দেখেন খুব দুর্বলতা, খুব সমস্যা এই সময় কাজ করছে, সেক্ষেত্রে খুব ভেবেচিন্তে আপনারা কিন্তু এই সময় সিদ্ধান্ত নেবেন, এটা কিন্তু আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমি জেনারেলি এটুকু বলতে পারি যে এই সময় ব্যবসার স্থান মোটের ওপর শুভ থাকবে এবং বুধ শনি যোগটা যেহেতু 20 তারিখ অবধি বা 23 তারিখ অবধি কন্টিনিউ করছে, ওভারঅল মাসের বেশিরভাগ সময়টাই কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবল ফল পাবেন। কিন্তু তবু আমি মনে করি ব্যবসার ক্ষেত্রে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা বড় কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শনি যেহেতু বক্রি আছে, আপনাকে জন্মছক কাউন্সেলিং করে নিতে হবে। জেনারেল ব্যবসার মধ্যে এখানে কিন্তু পারিবারিক বিষয়গুলো ভালো যাবে, বৈদেশিক কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম এগুলোর ক্ষেত্রে ভালো যাবে। মাঙ্গলিক যোগ থাকলে জন্মছকে এই সময় ব্যবসার ক্ষেত্রে কিছু মার্কেটে টাকা ধার হয়ে যেতে পারে বা আপনি জিনিসপত্র দিয়ে রেখেছেন সেই টাকা রিকভার করতে পারছেন না, সেটা হতে পারে, যেহেতু মঙ্গল দ্বাদশ মাঙ্গলিক যোগ করছে। এখানে 18 তারিখ থেকে যেহেতু শুক্র চতুর্থভাবে যাবে এবং শুক্র সক্ষেত্রী হবে, পারিবারিক পেশা, গৃহস্থলী ব্যবসা, গাড়ির ব্যবসা, সিভিল কনস্ট্রাকশনের ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে আমার মনে হয় বেশ কিছু ক্ষেত্রে একটু কমফোর্টেবিলিটি, মানে একটু আরামদায়ক রেজাল্ট, এটা কিন্তু 18 তারিখের পর থেকে পাবেন। এবং জেনারেল ব্যবসার এগুলোর ক্ষেত্রেও আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং যে টাকাকুড়িগুলোর কথা বলছিলাম যেগুলো হয়তো আটকে যাচ্ছে, টাকা ঠিক টাইমে পাচ্ছেন না, সেগুলো কিন্তু আফটার 18 সেপ্টেম্বর, 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি সেই টাকাগুলো অনেকটাই উদ্ধার করতে পারবেন। এক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন, সেখানে কোনো সমস্যার বাতাবরণ horoscope এ থাকছে না। আর আমি এটা বলবো, শনি যেহেতু বকরি, পার্টনারশিপ জায়গায় যদি এই মুহূর্তে যারা সমস্যা ফেস করছেন, যারা করছেন না ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে যারা সমস্যা ফেস করছেন তারা অবশ্যই কিন্তু এই সময় একটু ভাবনা চিন্তা করে এগোবেন। এই হচ্ছে ব্যবসার প্যাটার্ন। নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি জ্যোতিষীয় পরামর্শ নিতেই বলবো, কারণ আপনাদের রাশি ঢাইয়া চলছে এবং শনি বর্তমানে বকরি হয়ে আছে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এবার আলোচনায় অবশ্যই কিন্তু আমরা যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে ওই যে শুক্রের তৃতীয়ভাবে অবস্থান, এটা একটা অনীহাসূচক বিষয়কে ইন্ডিকেট করছে। রেগুলার যারা নন, মানে রোজ পড়াশোনায় আগ্রহী হন না, বা একদিন করলেন আবার একবেলা করলেন, পরের বেলাটা গ্যাপ হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো যাদের ভেতরে বেশি কাজ করে, পড়াশোনার ক্ষেত্রে একটু ঢিলে ঢালা রেজাল্ট বিশেষত স্কুলের পড়াশোনার ক্ষেত্রে 18 তারিখ অবধি পাবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সমস্যা নেই, প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল থাকছে এবং কোনো রেজাল্ট পাবলিশ ইত্যাদি ক্ষেত্রেও জেনারেলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। তবে সূর্য বাংলা রাশি নিয়ে অর্থাৎ আপনার 15 তারিখের পর 16 তারিখ থেকে রাশি তৃতীয় যাবে এবং এখানে গ্রহণযোগ সৃষ্টি করবে, সূর্য রাহু এবং সূর্যকেতু যোগ সৃষ্টি করবে। এই গ্রহণযোগের উপস্থিতি যদি আপনার horoscope এ থাকে, সেক্ষেত্রে একমাত্র আপনার কোনো রেজাল্ট পাবলিশড, কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা, এক্ষেত্রে আপনি কিন্তু কিছু নেতিবাচক ফল বা নেগেটিভ ফল পেতে পারেন যদি জন্মছক প্রতিকার না করানো থাকে। আর কি গ্রহণযোগ যদি আপনার জন্মছকে থাকে, থাকতে হবে আপনার জন্মকুষ্ঠিতে সূর্যকেতু বা সূর্য রাহু যোগ, সেটাই কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে কিছুটা প্রবলেমের কারণ হতে পারে। কিন্তু আদারওয়াইজ জেনারেল পড়াশোনার ক্ষেত্রে ভালো, অ্যাডমিশন বা ইত্যাদি উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো। মঙ্গল দ্বাদশে গোচর করলেও বিদেশে পড়াশোনার ক্ষেত্রে ভালো এবং চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রেও এই সময়টা আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবং আমি এটুকু মনে করি 18 তারিখের পর থেকে ওভারঅল আপনার জানা শেখার উদ্দেশ্যে কোনো ক্রিয়েটিভিটির, কোনো ক্রিয়েটিভ কাজ করার ক্ষেত্রে ওভারঅল আপনি 18 তারিখের পর থেকে যথেষ্ট ভালো ফল এবং পজিটিভ রেজাল্ট এই সময় কিন্তু আপনি পেতে পারেন। আর আমার ওভারঅল মত যে ভাইভা এক্সাম, এই মৌখিক পরীক্ষা, ভাইভা এক্সাম বা যে কোনো ক্ষেত্রেই যে কোনো ধরনের আপনার ইন্টারভিউ, এই জাতীয় বিষয়গুলো যদি বর্তমানে থাকে এবং সেটার যদি আপনার আশ্বিন মাসে পরীক্ষাটা হয়, অর্থাৎ এই এখন ভাদ্র চলছে এবং আশ্বিনে যদি পরীক্ষাটা হয়, আর টোটাল আশ্বিন মাস, মানে আমি অক্টোবরের প্রেডিকশান ওখানে কিন্তু করছি, টোটাল আশ্বিন মাসে যদি আপনার পরীক্ষা থাকে, এই ক্ষেত্রে আমি আপনাকে একমাত্র বলবো যে খুব সন্তর্পণে কোনো উত্তর দেওয়ার চেষ্টা করবেন, একটু ভাবনা চিন্তা করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং ভেবে চিন্তে আপনার কিন্তু রয়েসে উত্তর দেওয়া দরকার। ওভার কনফিডেন্সে ভুল হতে পারে, কারণ সূর্য তৃতীয়ভাবে আপনার ওভার কনফিডেন্স বাড়াবে এবং কেতুর দ্বারা আপনার কিন্তু বাক্যে ভ্রম তৈরি হবে। এই জায়গাটায় কিন্তু নেতিবাচক রেজাল্ট কিছুটা পাবেন, এটা কিন্তু অবশ্যই ভাইভা এক্সামের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে প্রেম প্রীতি সম্পর্ক, লাভ অ্যাফেয়ার্স।
দেখুন বন্ধুরা, প্রেমের অধিপতি মঙ্গল দ্বাদশ মাঙ্গলিক যোগ করছে, সেটা মঙ্গলের জন্য একদমই বা আপনাদের লগ্নের জন্য একদমই ভালো নয়। এখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে হটকারী ডিসিশন নেওয়ার প্রবণতা বাড়বে, অবৈধ রিলেশন, ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলোর সম্ভাবনা প্রচণ্ড মাত্রায় এই সময় কিন্তু বাড়বে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যাদের জন্মছকে ইলিগাল অ্যাক্টিভিটিসের যোগ আছে সেগুলো কিন্তু এই সময় সক্রিয়তা পাবে। নতুন প্রেমের ক্ষেত্রে সমস্যা না থাকলেও আমি জেনারেলি বলতে পারি যে প্রেমের ক্ষেত্রে পার্টনার চয়েস করার ক্ষেত্রে হঠাৎ করে কারোর প্রতি ভালো লাগা আসতে পারে, সেগুলো কিন্তু আপনাকে কিন্তু মানে একটু ট্রাস্ট করার ক্ষেত্রে 7 মাস ভেবে বা যাচাই করে এগোতে হবে। এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। এটা কিন্তু যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনাদের প্রযোজ্য, এটা মাথায় রাখা খুব জরুরি, যে কোনো বিষয় এটা মাথায় রাখবেন। আর দেখুন, মঙ্গল যেহেতু দ্বাদশ মাঙ্গলিক যোগ এক আধ দিন নয়, 20শে অক্টোবর অবধি করবে, তো সেক্ষেত্রে আমার যেটা মত আপনাদের যে এই যে সময়কালটা চলছে একদম 20শে অক্টোবর অবধি আমি বলবো যে প্রেমের ক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যা কিন্তু একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখবেন। ধুম করে কোনো ধরনের রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু অবশ্যই কিন্তু প্রেমের ক্ষেত্রে এটা কিন্তু নেতিবাচক ফল দেবে। এবং প্রেমের ক্ষেত্রে যদি হঠাৎ করে আপনি কোনো বিষয়ে দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়েন, বিশেষত অনেকে কি করেন প্রেমের ক্ষেত্রে কোনো ঝগড়াঝাটি হলে কথা বন্ধ করে দেন, ব্লক করে দেন একে অপরকে, কিছুটা মনে হয় যে আলাদা থাকি তাতে কিন্তু ভালো হবে, এরম যারা ভাবেন তাদের ক্ষেত্রে এই ভাবনা ভুল প্রমাণিত হবে এই সেপ্টেম্বর এবং অক্টোবরে। যেহেতু মঙ্গল দ্বাদশ মাঙ্গলিক যোগ করছে, প্রেমের ক্ষেত্রে যদি আপনি ভাবেন দূরত্ব রাখলে সাময়িক সব কিছু আরও ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তা হবে না, উল্টো হবে। দূরত্ব বাড়ালে দূরত্ব আরও বেড়ে যাবে কর্কট লগ্নের ক্ষেত্রে এবং রাশির ক্ষেত্রে তো বটেই। এটা কিন্তু কর্কটের জন্য বিশেষভাবে আমার এটা সাজেশান প্রেমের ক্ষেত্রে, এবং এটা অক্টোবর অবধি কিন্তু প্রযোজ্য, একদমই কিন্তু এটা টানা কন্টিনিউ করছে। এই বিষয়টা আপনাদের ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে। আর শুক্র জন্মছকে যদি নিচস্থ থাকে, শুক্র হচ্ছে ন্যাচারাল প্রেমের কারক গ্রহ, সেখানে কিন্তু আপনি প্রেমের ক্ষেত্রে কিছু বাধা বিঘ্নতা ফেস করবেন, কিছু প্রবলেম ফেস করবেন। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু জায়গায় প্রবলেমকে ইন্ডিকেট করছে। অবশ্যই এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে এবং এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু সচেতন সজাগ এগুলো কিন্তু থাকতে হবে। এটা কিন্তু নেতিবাচক ফল দিতে পারে। শুক্র নিচস্থ থাকলে 18 তারিখ অবধি সমস্যা হতে পারে। যাদের জন্মছকে শুক্র নিচস্থ নেই তাদের কথা বলছি না, যাদের আছে তাদের ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করতে পারে। এবার আমাদের দৈনিক রাশিফলে প্রেম নিয়ে আলোচনা চলবে, আপনারা দেখুন, সেখানে আরও আরও বিষয় আপনারা প্রেম সম্পর্কিত বিষয় টোটালি জানতে পারবেন। এবার আলোচনা অবশ্যই কিন্তু বিবাহযোগ। বিবাহযোগের ক্ষেত্রে শনি বক্রী, তো শনি বক্রী থাকার জন্য বিবাহযোগের ক্ষেত্রে একটু বিলম্বিত ফল থাকছে কর্কটের, বা যেটা যখন হওয়ার কথা একটু দেরি হচ্ছে, আর যেটা হওয়ার কথা পরশু, যেটা পরশু হওয়ার কথা আরও 2-4 দিন পিছিয়ে যাচ্ছে। এই জায়গাটা জেনারেলি কর্কটের ক্ষেত্রে একটা পজিশন আছে। তো শুক্র তৃতীয়ভাবে অবস্থান করার জন্য কিছু সম্বন্ধ যোগাযোগ বর্তমানে আসার সম্ভাবনা রয়েছে। তারপরে শুক্র সক্ষেত্রে হওয়ার জন্য পরিবার মারফত কিছু সম্বন্ধ যোগ আসতে পারে। মঙ্গল দ্বাদশে অবস্থান করার জন্য বৈদেশিক সম্বন্ধ, দূরের সম্বন্ধ আসতে পারে। কিন্তু কর্কট লগ্নের ক্ষেত্রে যাদের মাঙ্গলিক যোগ আছে তাদের কিন্তু বর্তমানে সেপ্টেম্বর মাসে আমি বলবো বিবাহ যোগ ম্যাচিওর করতে একটু দেরি হতে পারে। কিন্তু বুধ এবং শনির সংযোগ যেহেতু 4 তারিখে আছে, সেই জন্য আমি বললাম সম্বন্ধ বিবাহ এবং এখানে বৈদেশিক সম্পর্কের যে সূত্র সেগুলো ধরে বিবাহযোগ কিছু বিষয় থাকবে। সেকেন্ড ম্যারেজের বিষয়ে কিছু যোগাযোগ আসতে পারে, তবে শনি বক্রি থাকার জন্য টোটালি বিবাহযোগের ক্ষেত্রে আপনার জটুক বিচার এবং আপনার জন্মছক বিচার করে এগোবেন, সেটা মাথায় রাখতে হবে। আপনারা যে নাম্বারটি স্ক্রিনে দেখছেন সেটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতে এসে চেম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং সেই আলোচনা অবশ্যই দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে এবং কোনো টাইম ফ্রেম নেই যে এতটুকু সময় হবে, এবং সেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এবং অবশ্যই আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ কিন্তু নিঃশুল্ক। এছাড়া আমাদের ফেসবুক গ্রুপ, ইনস্টাগ্রামে আপনারা যারা আছেন আমাদের পেজগুলি ফলো করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সাধারণভাবে সূর্য শনি বীজযোগ 16 তারিখ অবধি চলছে। এই যোগের প্রভাবে একটু ইগো সমস্যা অনেকের বাড়তে পারে, ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। তবে জেনারেলি সূর্য শনি বীজযোগ যাদের নেই ছোটোখাটো সমস্যার মধ্যেই তা সীমাবদ্ধ থাকবে। সূর্য শনি বীজযোগ থাকলে একটু বেশি সমস্যা কিছু ক্ষেত্রে থাকতে পারে। তবে বুধ এবং শনির কম্বিনেশনটা ভালো, এখানে সামান্য কিছু তর্ক বিতর্ককে ইন্ডিকেট করছে, কিন্তু আদারওয়াইজ আপনি জেনারেলি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবার আমরা যে বিষয়গুলোকে এখানে তুলে ধরবো সেই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, সেগুলো কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, কখন কি করবেন না করবেন এবং কখন বিশেষ কাজগুলো করা দরকার সেগুলো বিষয়ে আমরা আলোচনা করব। তাই আলোচনাটা অবশ্যই এবার মনোযোগ সহকারে শুনবেন। তার আগে আরও একবার বলে দিই, আমাদের যে নাম্বারটি এটাই হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে আপনারা বুকিং করে যোগাযোগ করে নেবেন। প্রথম যে আলোচনাটা সেটা স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। মঙ্গল দ্বাদশে পাইলস ইত্যাদি সমস্যা, লোয়ার অর্গান ডিজিজ, ঘুম সংক্রান্ত বিষয়ে কিছু ডিস্টারবেন্স আপনি কিন্তু পেতে পারেন, এটা খেয়াল রাখবেন। বুধ তুঙ্গস্থ হলেও বুধ কিন্তু মাসের শেষে তুঙ্গস্থ হচ্ছে, তার আগে কিন্তু অস্তমিত হচ্ছে, মানে 20 তারিখ থেকে অস্তমিত হচ্ছে। এই সময়টা কালে আপনি কিছু স্কিন অ্যালার্জির সমস্যা এগুলো কিন্তু ফেস করতে পারেন এবং পরবর্তীকালে 23 তারিখ থেকে বুধ তুঙ্গস্থ হলে এই ধর জাতীয় কিছু সমস্যা আপনার ক্ষেত্রে থাকতে পারে। ইএনটি রিলেটেড সমস্যা, নার্ভ, স্কিন ইত্যাদি সমস্যা কিছু ক্ষেত্রে থাকতে পারে। পিতা গুরুজনদের হেলথ নিয়ে যাদের সমস্যা চলছে প্রথম পক্ষ এবং যাদের গ্রহণ দোষ আছে তাদের দ্বিতীয় পক্ষেও কিন্তু বা বাংলার আশ্বিনেও কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে পিতা গুরুজনদের হেলথের বিষয়। দেখুন, অনলাইন ফ্রড চক্রের পাল্লায় পড়ার সম্ভাবনা এ মাসে বেশি থাকছে সেপ্টেম্বরে। কর্কট লগ্ন যাদের, কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো এই অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। সেটা এটিএমে কোনো ভুলভ্রান্তি, মোবাইলে অ্যাপলোড করলেন, কোনো ধরনের আপনার অ্যাপের দ্বারা আপনি কিছু পারমিশন গ্র্যান্ট করে দিলেন, তো এই ধরনের বিষয়গুলোকে কিন্তু আপনি খেয়াল রাখবেন, এই ধরনের বিষয়গুলোকে কিন্তু সতর্ক থাকবেন, এই ধরনের বিষয়গুলোতে কিন্তু সজাগ থাকবেন। এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে নেগেটিভ ভাইব্রেশনকে ইন্ডিকেট করছে, অবশ্যই এটা আমরা horoscope এ দেখতে পাচ্ছি। অন্যান্য ক্ষেত্রে নতুন উদ্যোগের ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আপনি 16 তারিখের পর থেকে ভালো ফল পাবেন, কারণ শুক্র নিচস্থ, তারপরে কিন্তু সূর্য প্রবেশ করবে, সূর্য উদ্যমশীল মানসিকতা দেবে, নতুন উদ্যোগ দেবে এবং অবশ্যই আপনার ক্ষেত্রে প্ল্যানিংগুলো ভালো হবে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে আপনি মাসের দ্বিতীয় পক্ষ থেকে বলতে পারেন বাংলার আশ্বিন মাসটা খুব ভালো ফল পাবেন এবং যে কোনো বিষয়ে আটকে থাকা কাজও কিন্তু গ্রোথ পাবে, এক্সেপ্ট অবশ্যই যাদের গ্রহণ যোগ আছে তাদের ক্ষেত্রে ততটা ভালো ফল থাকবে না। অর্থাৎ সূর্য রাহু সূর্যকেতু যোগ আছে, মানে যে আপনি যেদিন জন্মেছিলেন আর কি, জন্ম জন্মদিন, সেই জন্মদিনের মাসে যদি সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ থাকে তাহলে আমি ধরে নিতে পারি আপনার চোখে গ্রহণযোগ আছে, তাদের ক্ষেত্রে ভালো ফল থাকছে না ততটা আর্থিক বিষয়, কিন্তু অন্যরা কিন্তু ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে, অসুবিধা নেই, কিন্তু এটা মাথায় রাখবেন সূর্যকেতু যোগ কোনো ধরনের ইনভেস্টমেন্ট, কোনো ধরনের আপনার কিছু হেভি ইনভেস্টমেন্ট, এই জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু একটু সচেতন হবেন বাংলার আশ্বিন মাসে, মানে অক্টোবর অবধি আমি সব প্রেডিকশানটা করছি এখানে। বাংলার আশ্বিন মাসটা একটু সচেতন থাকবেন, কারণ এখানে কিন্তু সূর্যকেতু যোগ থাকার জন্য আপনি যেটা যেভাবে ভাবছেন, হয়তো একটা লোন নেবেন, আপনি ভাবছেন খুব ইজি ওয়েতে হবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখলেন সেই লোনটা গলার কাঁটা হয়ে গেল। এটা কিন্তু বাংলার আশ্বিন মাসের জন্য আমার কিন্তু প্রেডিকশান অবশ্যই প্রযোজ্য। তার থেকে ভালো সেভিংস ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে আপনি মাসের শুরুটা, অর্থাৎ বাংলার যে ভাদ্র মাসের যে সময়টা চলছে সেটা টার্গেট করতে পারেন। যেহেতু আমাদের সৌর ক্যালেন্ডার, আমাদের হিন্দু যে অথেন্টিক ক্যালেন্ডার আমাদের অ্যাস্ট্রোনমির উপর ভিত্তি করে তৈরি হয়েছে, সেই জন্য আমি বাংলা মাসকে বলছি এবং এই বিষয়টা মাথায় রাখবেন। বাংলার ভাদ্র মাসটা ইনভেস্ট করতে পারেন এবং আশ্বিন মাসে যে কোনো ইনভেস্টমেন্টের কিন্তু শর্ত, ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু ভালো করে ভেবেচিন্তে এগোবেন। অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলবো যে শত্রু নিয়ে সমস্যা এ মাসে সেরকম থাকবে না। শত্রুরা কিছু আত্মীয় স্বজনের সঙ্গে ক্ষেত্র বিশেষে বিবাদ হতে পারে, কিন্তু শত্রু বলতে আমরা যা বুঝি ঝগড়া অশান্তি মানেই সে শত্রুতা হচ্ছে তা নয়, বড় শত্রুতা বা কনস্পিরেসি এই জাতীয় বিষয়গুলো একদমই কম থাকছে এবং এক্ষেত্রে আপনি অনেকটা হালকা বোধ করবেন, শত্রুতার সমস্যা থেকে মুক্তি এই জায়গাটা থাকবে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে, নতুন সন্তান যোগে অসুবিধা নেই। স্যারোগেসি আইভিএফে যারা তবে টাকা ইনভেস্ট করছেন একটু বাদ বিচার করে নেবেন, মাঙ্গলিক যোগ থাকলে সেখানে কিছু সমস্যা থাকতে পারে। সন্তান হয়তো আপনি স্যারোগেসি আইভিএফে টাকা ইনভেস্ট করলেন কিন্তু হলো না, কোনো কাজটা সাকসেস হলো না, সেটা জন্মছক বিচার করাবেন, কিন্তু স্বাভাবিক সন্তান যোগে অসুবিধা নেই। তবে মঙ্গল যেহেতু দ্বাদশে গোচর করছে, সন্তান যারা ধারণ করে আছেন মানে গর্ভবতী যারা, তাদের হেলথ কনসাস থাকতে হবে আগামী অক্টোবরের 20 তারিখ অবধি। এটা কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে এবং অক্টোবরের 20 তারিখ অবধি এটা কিন্তু খেয়াল রাখা দরকার। এবং এখানে আমি আরও বলবো যে সন্তান যাদের আছে, সন্তানের বিদেশ যাত্রা, পড়াশোনা এগুলো হবে ওভারঅল ভালো, কিন্তু সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে, সন্তানের পার্সোনাল কিছু বিষয় নিয়ে সমস্যা চললে এই মাসটা কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। ফাটকার লাভের ক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে পারি, তো দুটো পয়েন্ট আপনার খেয়াল রাখতে হবে। জন্মছকে শুক্রকেতু যোগ থাকলে আপনি ফাটকা লাভ থেকে কিছুটা নেগেটিভ ফল পাবেন, আর জন্মছকে গ্রহণ যোগ থাকলে ফাটকা লাভ থেকে নেগেটিভ ফল পাবেন। বিদেশি টাকা যারা ইনকাম করেন আয় বৃদ্ধির সুযোগ থাকবে, সে কথা আমি আগেই বললাম। খেলোয়াড় বা প্লেয়ারদের ক্ষেত্রে মাসটা ভালো যাবে, খেলাধুলোর সূত্রে বিদেশ যাত্রা হতে পারে। আপনার কোনো ক্রিয়েটিভিটি, আপনি কোনো নাচ গান অভিনয় এগুলোর মধ্যে থাকলে সেই সূত্রে আপনার দূরযাত্রা হতে পারে। বাড়ি গাড়ি গ্যাজেটস কখন কিনবেন, ইলেকট্রনিক্সের সাজ সরঞ্জাম কখন কিনবেন, বাংলার আশ্বিন মাসে কিনবেন। মেনলি 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনি অবশ্যই ওভারঅল 16ই অক্টোবরের মধ্যে যে কোনো গ্যাজেটস পারচেজ, আপনার ইলেকট্রনিক্সের আইটেম পারচেজ, বাড়ি বুকিং, গাড়ি এগুলো কেনাকাটি করতে পারেন। তার আগে কিন্তু শুক্রকেতু যোগ আছে, এটা মাথায় রাখবেন। শুক্রকেতু যোগে প্রয়োজনের তাগিদে অনেকে অনেক কিছু কিনতে হয়, কিন্তু second hand mobile, second hand ইলেকট্রনিক্সের জিনিস কেনার ক্ষেত্রে একদমই ভালো না। এবং বাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু বাস্তুদোষযুক্ত আপনি কোনো বাড়ি প্রপার্টি কিনে ফেলতে পারেন, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা জরুরি, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
18 তারিখ অবধি সময়টায়। দেখুন, আমি অনেকগুলো পয়েন্ট কভার করলাম, কিন্তু আমরা জানি এর বাইরেও বহু পয়েন্ট থাকে, বলতে বলতে গেলে এটা কিন্তু ঘন্টাখানেকও পেরিয়ে যাবে আলোচনাটা। আপনারা প্রশ্নগুলো জানান, আমি দেখে দৈনিক রাশিফলে জানাবো, সেখানে আরও আরও বিষয়কে আমরা এখানে কভার করার চেষ্টা করব। মায়ের হেলথ নিয়ে সামান্য কেয়ারফুল থাকবেন 18 তারিখ থেকে। 18 তারিখের পর থেকে দেখুন, শুক্র যখন সক্ষেত্রে যাবে চতুর্থ, আপনাদের মন মানসিকতা ইমপ্রুভ করবে, মানসিক সুখ বাড়বে, মেন্টাল হেলথ বাড়বে, কিছু ইচ্ছা শখ পূরণ হবে, আপনার কোনো জায়গায় ভ্রমণ হবে, যাত্রা হবে, এগুলোতে আপনি জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। ব্যক্তিগত তথ্য কথাগুলো যথাসম্ভব নিজের ভেতর রাখার চেষ্টা করবেন বাংলা রাশির মাসে, অর্থাৎ অক্টোবরের 16 তারিখ অবধি, সেটাও বলে দিলাম। বিস্তারিত জানতে আপনারা আমাদের দৈনিক রাশিফল দেখুন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে কর্কট রাশির সেই ভিডিওটা, যেটা অবশ্যই ঢাইয়ার ভিডিও, এই মাস সংক্রান্ত এখন 7.5 বা এই ঢাইয়ার পরিস্থিতিগুলো সমস্ত বিষয় আলোচনা করেছি আমি, দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, থাকবেন, নমস্কার।